৪২তম bcs স্পেশাল bcs ছিল এমবিবিএসদের জন্য, কিন্তু ম্যাথগুলো কিন্তু আসলে স্পেশালি কী বলবো, লম্বা লম্বা ম্যাথ ছিল বা ঝামেলাপূর্ণ ম্যাথ ছিল। তো আমরা প্রস্তুতি রাখবো যাতে করে পরবর্তীতে এই টাইপের ম্যাথ আসলে আমরা পারি। যেমন এখানে যে 7 নম্বর ম্যাথটা করতেছি, এটাই কিন্তু একটু ঝামেলার ম্যাথ। কেন ঝামেলার ম্যাথ আমি আপনাকে করিয়ে বোঝাচ্ছি। তো দেখেন এই ম্যাথটা করতে গেলে এটাকে মিডল টার্ম তো যে কেউ করতে পারবে। যেমন আমরা যদি এখানে কি ছিল এক্স স্কোয়ার 30 3x বিয়োগ 10, এটাকে মিডল টার্ম করলে আমরা এক্স স্কোয়ার এখানে 10 আছে তাই না, তাহলে আমরা 5x যোগ 2x লিখতে পারি, কারণ 5x থেকে 2x বাদ দিলে মাইনাসের 3x থাকবে, এখানে 10 সমান সমান এক্স কমন যদি নেই তাহলে এক্স মাইনাস 5 থাকবে, প্লাস 2 কমন নিলে এক্স মাইনাস 5 থাকবে। ফাইনালি আমরা এক্স মাইনাস 5 রাখতে পারবো এবং এক্স প্লাস 2 রাখতে পারবো। এতটুকু কিন্তু আমরা যে কেউ আসলে পারবো। এখন দেখেন তাহলে আমি পুরাটার পরিবর্তে কী লিখতে পারবো, এক্স মাইনাস 5 এবং আর একটা লিখতে পারবো এক্স প্লাস 2 এবং এটা 0 থেকে বড়। এখন আসেন এই পয়েন্টটা কিন্তু বোঝা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখেন বন্ধুরা, 0 থেকে বড় মানে কি? 0 থেকে বড় মানে পুরোটা মিলে কিন্তু ধনাত্মক একটা সংখ্যা হবে, কারণ 0 থেকে বড় হওয়া মানে 1 হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে। সেক্ষেত্রে তাহলে এটা যদি মনে করেন এ আর এটা যদি মনে করেন বি, তাহলে যদি ধনাত্মক করতে চান তাহলে কিন্তু এটাও প্লাস হতে হবে, এটাও প্লাস হতে হবে, কারণ প্লাসে প্লাসে প্লাস। কোনো একটা যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এটা হবে না, কারণ কোনো একটা মাইনাস থাকলে দুইটা গুণ করলে হয়ে যাবে মাইনাস, সেক্ষেত্রে 0 থেকে কিন্তু বড় হবে না, তার মানে এই দুইটাই প্লাস হইতে পারে। আবার এই দুইটাই যদি আমি মাইনাস মনে করি, ধরেন এটা মাইনাস বিও মাইনাস, তাহলে এই দুইটা গুণ করলে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে, আর প্লাস হওয়া মানে 0 থেকে বড়। কাজে আমরা বলতে পারি এখানে যে টার্মটা আছে হয় দুইটাই প্লাস আর নাহলে দুইটাই মাইনাস। দুইটা প্লাস থাকলে প্লাস আসবে, that means 0 থেকে বড়, দুইটা মাইনাস থাকলেও প্লাস আসবে, that means 0 থেকে বড়। তো এখন হতে পারে দুইটাই প্লাস, তো আমি প্লাস হিসাবে যদি ধরি, প্লাস হিসাবে ধরলে দুইটাকে প্লাস হিসাবে যদি ধরি, সেক্ষেত্রে কিন্তু আমরা এক্স 5 যেহেতু এটা প্লাস মানে ধনাত্মক, তার মানে কিন্তু এটা 0 থেকে কী হবে, বড় হবে। তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এটাকে এইভাবে লিখতে পারবো। এবং সেম ওয়ে আমরা যদি এটা লিখি, দুইটাকে প্লাস ধরছি আমি, এটাকে যদি প্লাস ধরি তাহলে এক্স প্লাস 2 প্লাস ধরা মানে কি, তাহলে এই জিনিসটা 0 থেকে বড়, সেক্ষেত্রে আমরা এক্স এখানে কিন্তু মাইনাস 2 পাবো। তাহলে আমি প্লাস ধরে কিন্তু দুইটা মান পাইলাম। আবার যদি আমি দুইটাই মাইনাস ধরি, দুইটাই যদি মাইনাস ধরি সেক্ষেত্রে কেমন হবে, তাহলে সেক্ষেত্রে এক্স মাইনাস 5 এটাকে যদি মাইনাস ধরি তাহলে এটা কিন্তু কী হবে, 0 থেকে বরং ছোটো হবে। আমরা জানি কোনো জিনিস মাইনাস হওয়া মানে 0 থেকে ওটা ছোটো হওয়া, সেক্ষেত্রে আমরা এখান থেকে কিন্তু এটা লিখতে পারবো। আবার সেম ওয়েতে আমরা এটাকে যদি ভাঙাই, মাইনাস যদি ধরেন আপনি, এটা হলো মাইনাস, মাইনাসের যেহেতু উভয়টাকে মাইনাস ধরছি আমি, সেক্ষেত্রে মাইনাস হওয়া মানে কিন্তু সেটা 0 থেকে কী হবে, ছোটো হবে। তাহলে এক্স সমান সমান মাইনাস 2 এটা লিখতে পারি। এখন আমরা সমাধানে কি লিখব, আমরা এখান থেকে দুইটা মান পাইছি, এখান থেকে দুইটা মান পাইছি। দেখেন সমাধান করতে গেলে আপনি দেখেন এখানে সমীকরণ সিদ্ধ করে সবগুলাই কিন্তু সমাধানে আসবে না।
এখন সমীকরণ সিদ্ধ করে এরকম মানগুলো নিতে হবে। সমীকরণ সিদ্ধ মানে কি? বলছে যে এক্সের মান হবে 5 থেকে বড়। আচ্ছা, আমরা দেখি তো যে আমাদের এই সমীকরণে এক্সের মান 5 থেকে বড় মানে কি, আমি 6 বসাই দিই। সমীকরণটা ছিল x square minus 3x minus 10 এরকম। তো এক্সের মান 5 থেকে বড়, 5 থেকে বড় মানে কি 6 ধরে নিই আমরা। যদি 6 বসাই, 6 স্কোয়ার 3 গুণন 6 বিয়োগ 10 এরকম রইল, 6 6 36 বিয়োগ 3 6 18, 18 বিয়োগ 10 এরকম রইল। তাহলে পরবর্তীতে আমরা 36 আর এখানে কত থাকে মাইনাসের 18 আর মাইনাসের 10, তাহলে মাইনাসের 28, তাহলে এরকম থাকে। পরবর্তীতে 36 থেকে বাদ দিলে এখানে 8 এরকম রইল। তাহলে আমরা দেখতে পেলাম যে 6 যদি বসাই আমরা, এটা আমরা ক্যালকুলেশন করতেছি যে 5-এর বড় হবে, 5-এর বড় মানে 6 বা 7 বা 8 যাই হোক। তো সেক্ষেত্রে আমরা দেখলাম যে আমাদের ডাকে কোনো সমস্যা হয় নাই, আসলেই 6 বসালে দেখতে পেলাম যে 0 থেকে কি হয় বড় হয়, সুতরাং আমরা এটা বসাইতে পারি। তো এখন এটা বসান যদি আমরা পারি, সেক্ষেত্রে এক্স 5-এর চাইতে এক্স বড় হবে, তো 5-এর চাইতে এক্স যদি বড় হয় তো 5-এর চাইতে তো ছোট হওয়া সম্ভব না। যদি কোনো কারণে 5-এর বড় হয়, আমরা বলতেছি 5-এর চাইতে এক্স বড়, ওকে। তাহলে এখানে কি এটা যদি রাইট হয় তো এটা কি রাইট হবে যে 5-এর চাইতে এক্স ছোটো না? তাহলে আমরা অটোমেটিক কিন্তু এটা নিতে পারবো না। তাহলে আমরা একটা পাইলাম, আর একটা কিন্তু আমরা তখন নিতে পারলাম না। সিমিলারলি আমরা এটা যদি তুলনা করি যে এক্সের মান হবে কত, -2-র চাইতে বড়, তো -2-র চাইতে বড় এরকম একটা মান বলেন তো আপনি, -2-র চাইতে বড় এরকম একটা মান -1, কারণ -1 কিন্তু -2-র চাইতে বড়, আমি ধরে নিই এক্সের মান -1, তো সেক্ষেত্রে -2-র চাইতে -1 কিন্তু বড়। এখন আমরা সমীকরণে বসাই দেখতে হবে, সমীকরণটা ছিল এক্স স্কোয়ার বিয়োগ 3x বিয়োগ 10 এরকম ছিল। তো আমি এখানে বলা হয়েছে যে এক্স হবে -2-র চাইতে বড়, তো এক্সের মান -2-র চাইতে বড় একটা সংখ্যা আপনি বলেন তো, -2-র চাইতে কিন্তু -1 বড়। তো -1 দিয়ে তাহলে আমরা একটু ক্যালকুলেশন করে দেখি, 3 ইন্টু -1 বিয়োগ 10 এরকম রইল। তাহলে এখানে 1 থাকে, মাইনাসে মাইনাসে প্লাস 3 থাকে, আর মাইনাসের 10 থাকে এটা। এরপরে আমরা এখানে 4 বিয়োগ 10 থাকে এরকম। এরপরে আমরা এখানে দেখতে পাচ্ছি যে মাইনাসের তাহলে 6 থাকবে। এইটা দেখেন বন্ধুরা, মাইনাসের 6 কি জিরোর চাইতে বড় হইতে পারে? জীবনেও না। মাইনাসের যত বড় সংখ্যা ওইটা কিন্তু তত ছোট আসলে। মনে করেন আপনি 6 টাকা ঋণ আছেন, আর একজন কোনো ঋণ নাই, তার 0 টাকা আছে, অবশ্যই 0 টাকা সে কিন্তু বড় লোক। তার মানে কি, আমরা যদি -1 বসাই, -1 বসাইলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে একটা অসামঞ্জস্যতা তৈরি হইলো, যে 0 থেকে -6 বড় হয়ে গেল। তো এটা তো বাস্তবে অসম্ভব, 0 থেকে তো -6 বড় হইতে পারে না। কাজেই তাহলে কিন্তু আমরা এটাকে রাইট অ্যান্সার হিসেবে নিতে পারবো না। এখন এটাকে যদি না নিতে পারি, অটোমেটিক আপনি দেখবেন যে এই যে এই পাশে যে এটাকে আমরা নিতে পারবো। তার মানে -2-র চাইতে এক্স বড়, এটা যদি না নেওয়া যায় তাহলে আমরা অপোজিটটা নিতে পারবো, যে -2-র চাইতে তাহলে এক্স ছোটো, এটা নিতে পারবো। অথবা আপনি, আমি যেভাবে যে মান বসিয়ে দেখলাম যে নেওয়া যায়, নেওয়া যায় বা নেওয়া যায় না, আপনি মান বসিয়ে দেখতে পারেন। এখন কিন্তু আমরা তাহলে যদি কম্বিনেশন করি যে এটা একটা অ্যান্সার এবং এটা একটা অ্যান্সার, দুটি অ্যান্সার যদি কম্বিনেশন করি, একটাকে বলা হয়েছে যে ফাইভের চাইতে বড়, আর একটা বলা হয়েছে যে এক্স হলো মাইনাস টুর চাইতে ছোটো। এখন দেখেন তো বন্ধুরা, এটা কেমন কথা হলো? আমরা যদি সংখ্যা পদ্ধতি সংখ্যা রেখায় দেখি যে এটা যদি জিরো ধরি, এক্স থেকে ধরি এটা 1, 2, 3, 4, এটা হলো ফাইভ। এখন বলছে যে এক্সের মান হবে এই ফাইভ থেকে বড়, এদিকে হবে। আবার বলছে মাইনাস টুর চাইতে ছোটো, তাহলে -1, -2, -3, তাহলে মাইনাস টুর চাইতে ছোটো। ছোটো মানে কি? ছোটো মানে কিন্তু যে এইদিকে আসবে, তাহলে এইদিকে। তাহলে এটা কেমন কথা হলো? এইদিকেও হইতে পারে, আবার এইদিকেও হইতে পারে। তার মানে এটাকে আমরা বলবো অথবা। তার মানে এটা দুইটা মান হইতে পারে। এক, এক্সের চাইতে কি বলবো যে ফাইভের চাইতে এক্সের মান বড় হইতে পারে, অথবা মাইনাস টু চাইতে ছোট হইতে পারে। তো এখন এখানে যে অপশনগুলো দেওয়া আছে, কীভাবে দেওয়া আছে আমরা একটু সাজিয়ে লিখি। দেখেন বন্ধুরা, তো এখান থেকে মাঝখানে তো অথবা হবে। এখানে বলছে যে মাইনাস টু থেকে ধীরে ধীরে ছোটোই হবে। এখন কত ছোটো হবে? এইভাবে আস্তে আস্তে একসময় মাইনাস ইনফিনিটি আসবে কিন্তু, তাই না? তো আমরা তাহলে এখানে বলতে পারি যে মাইনাস ইনফিনিটি আর এদিকে হায়ার রেঞ্জ হলো এরকম এরকম একটা পার্ট পাবো আমরা। অথবা আমরা পাবো হলো ফাইভ থেকে শুরু করবো আমরা, ফাইভ থেকে শুরু করে এদিকে বড় হবে। তাহলে বড় হওয়া মানে কি, কত পর্যন্ত যাবে? 6, 7, 8, 9, এভাবে কিন্তু প্লাস ইনফিনিটি পর্যন্ত যেতে থাকবে। সো এখানে আমরা প্লাস ইনফিনিটি নিব। এখন অথবা আছে না, অথবা মানে অথবার পরিবর্তে আমরা ইউনিয়ন ব্যবহার করতে পারি। সো আমাদের অ্যান্সার হবে মাইনাস ইনফিনিটি, -2 এবং ফাইভ থেকে প্লাস ইনফিনিটি। তো আমরা দেখি অপশনে এরকম কোথায় আছে যে প্রথমে মাইনাস ইনফিনিটি, -2, ওকে, এবং ফাইভ থেকে প্লাস ইনফিনিটি। সুতরাং এই খ নাম্বারটা হবে কিন্তু আমাদের রাইট অ্যান্সার। তো এর চাইতে সহজে যদি করার কোনো ওয়ে থাকে বন্ধুরা, আপনার আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন এই ম্যাথগুলো আসলে আরও কীভাবে সহজে করা যায়। আমি নিজেও আসলে চেষ্টা করতেছি যাতে ইজিলি আমরা প্রেজেন্ট করতে পারি, যাতে আর্টস কমার্স সকলের জন্যই যেন সহজে করা যায় ম্যাথগুলো। কিন্তু আমি আসলে ওইভাবে বেশ খানিকক্ষণ ঘাটাঘাটি করেও পাইনি। আপনাদের যদি জানা থাকে তাহলে কমেন্টে বা কোনোভাবে আমাকে জানাবেন, আমি উপকৃত হব। 8 নম্বর ম্যাথটা সহজ একটা ম্যাথ ছিল, 9 10-এর ত্রিকোণমিতি থেকে আমরা এইগুলো সহজেই করতে পারি। সেটা হলো দেখেন সেকে প্লাস টেনে এরকম যদি হয়, সেকে মাইনাস টেনে, জাস্ট সেম জিনিস, এখানে প্লাস এখানে ছিল মাইনাস, এরকম হলে শুধু অপোজিট অ্যান্সার হবে, অর্থাৎ 2/5 হবে এটার অ্যান্সার, এই যে 2/5। আর যদি আপনি করে দেখতে চান ওকে, যেমন এটা আপনি একটা সূত্র জানা থাকলে এটা করতে পারবেন। যেমন আমরা জানি যে সেক স্কোয়ারে মাইনাস টেন স্কোয়ারে এটার মান কত বলেন তো? এটার মান 1, যে কেউ জানি আমরা। তো এটাকে পরবর্তীতে আমরা যদি ভাঙিয়ে লিখি a square minus b square সূত্র বসাই, তাহলে সেকে প্লাস টেনে এটা লিখতে পারবো, আবার সেকে মাইনাস টেনে এটা লিখতে পারবো, দেন 1। এখন দেখেন বন্ধুরা, এখানে কিন্তু প্লাসের অংশের মান হলো 5/2 দেওয়া ছিল, তাহলে এটা 5/2, আর এখানে ছিল সেকে মাইনাস টেনে এরকমটা ছিল, সমান সমান ছিল 1।
পরবর্তীতে আমরা এখানে 2 ভাগ আছে, ওই পাশে যা কী হবে গুণন হবে, আবার 5 গুণন আছে, ওই পাশে যা কী হবে ভাগ হবে। তাহলে sec A minus tan A এটা সমান সমান লিখতে পারবো, এই 2টা 1-এর সাথে গুণন হবে আর 5টা ভাগ হয়ে যাবে, সুতরাং এটার মান হবে 2/5। যেমনটা আমি বলেছিলাম যে এই ধরনের ম্যাথগুলো কিন্তু বিসিএস তো জানিনি যে ম্যাথ করাটা ইম্পর্টেন্ট, তার চাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে কত অল্প সময় আপনি করতে পারলেন। 9 নম্বর ম্যাথটা বলছে 1 থেকে 49 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। তো এটার অ্যান্সার হবে 25। জাস্ট এই ধরনের ম্যাথ থাকলে ওই দুইটা সংখ্যা যোগ করে 2 দিয়ে ভাগ করলেই হয়ে যাবে। তবে আপনি যদি আসলে ম্যাথমেটিক্যালি বুঝতে চান, এটা ছিল 1 থেকে 2 3 প্লাস কত পর্যন্ত 49 পর্যন্ত। তো এদের গড় বের করতে চাইলে এদের সমষ্টি বের করতে হবে আগে, তারপরে যে কয়টা সংখ্যা ওই কয়টা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে। যেমন ধরেন আপনাকে যদি বলা হয় বাংলা, ইংলিশ, গণিত তিনটা সাবজেক্টের গড় বের করতে, তাহলে আপনি কী করবেন, তিনটা সাবজেক্টের যোগ করবেন, যোগ করে 3 দিয়ে ভাগ করবেন। আবার যদি চারটা সাবজেক্টের গড় বের করতে বলে তাহলে চারটা সাবজেক্ট যোগ করে 4 দিয়ে ভাগ করবেন। তাহলে এখানে যে কয়টা সংখ্যা ওই কয়টা সংখ্যা যোগ করে ওই কয়টা সংখ্যা 49টা, তাহলে 49 দিয়ে ভাগ করবেন। এখন কথা হলো 49 দিয়ে ভাগ আমি করবো, ঠিক আছে, কিন্তু এই পর্যন্ত যোগফলটা কেমন? এটা খুবই সহজ, n into n plus 1 divided by 2। Just এরকম স্বাভাবিক সংখ্যার যোগফল থাকলে এই সূত্র দিয়ে আমরা করতে পারি। তাহলে যোগফল কত হবে? যোগফল হলো এন বলতে এখানে 49, তাহলে 49 আর 49-এর সাথে 1 যোগ হবে, তাহলে হবে নিচে হবে 50, আচ্ছা ডিভাইডেড বাই কত 2, এটা হবে। তো এটা কিন্তু আমাদের টোটাল সমষ্টি। তো আমরা এটা কাটাকাটি করলে হবে কত 25। তাহলে আমি সমষ্টি পাইলাম 49 ইন্টু 25, ওকে, এটা হলো আমাদের সমষ্টি। তো এখন সমষ্টি তো বের করতে বলেনি, বলছে গড় বের করতে। তাহলে এই সমষ্টিকে আমরা যদি কয়টা সংখ্যা আছে এখানে 49টা সংখ্যা, 49 দিয়ে ভাগ করি, তাহলে 49 49 কাটা যায়, গড় হবে কত, ওই যে 25, যেটাই যে আমি শুরুতেই বলছিলাম এটার অ্যান্সার হবে 25। 42তম বিসিএসের আসলে ম্যাথগুলো আসলে একটু লেন্থি ছিল, তো আমরা অবশ্যই বেশি বেশি ম্যাথ প্র্যাকটিস করবো এই কারণে যে পরবর্তীতে আমাদের পরবর্তী বিসিএসের ম্যাথগুলো কিন্তু অনেক কঠিন বা বড় আসতে পারে। এখানে দেখেন বলছে আপনার মোবাইল ফোনের মাসিক বিল এসেছে 420 টাকা, ঠিক আছে 420 টাকা, কিন্তু বলছে যে এক বছর পর 10% বৃদ্ধি পায়। এখন 10% বৃদ্ধি পায় মানে কি, ওই 420 টাকা তো লাগবেই, তার সাথে আরও 10% বৃদ্ধি পাইছে যে সেটাও কিন্তু বিল হিসাবে আপনাকে দিতে হবে। এখন 10% বৃদ্ধি পাওয়া মানে কি, এর 10% বাড়ছে, এতটুকু বাড়ছে, কতটুকু বাড়ছে আমরা বের করতে পারি। তো 10% মানে কি, 10% বলতে বোঝায় যে 100-তে কত, 100-তে 10, এটা এটা কাটলাম, এটা এটা কাটলাম, তাহলে কিন্তু আমরা বুঝতে পারলাম অ্যাকচুয়ালি 10% বাড়া মানে 42 টাকা বাড়ছে। সো 42 টাকা বাড়া মানে হলো, তো টোটাল আপনাকে বিল দিতে হবে 2 6 462 টাকা কিন্তু আপনাকে বিল দিতে হবে। কিন্তু এখানে বলছে যে 10% তো বৃদ্ধি পাইছেই এবং আরও 6 মাস পর 20% বৃদ্ধি পায়। কি মুশকিল, বিল একবার 462 হইলো, এখন আবার 6 মাস পরে বলতেছে যে আগের যা বিল নিছি ওইটা নিব না, এখন আবার 20% বাড়ছে। 20% বাড়া মানে কি, তার মানে 462 তো দিতেই হবে, তার সাথে আরও 20% বাড়াই দিতে হবে। তো 20% বাড়াই দেওয়া মানে কি, তাহলে 462 এর 20%, আর 20% মানে আমি বলছি পার্সেন্ট মানে হলো 100-তে 20, এরকম। এটা এটা কাটলাম, এটা না 10 থাকে তাই না, 10, আমরা এটাকে 5 দিয়ে কাটতে পারি। সুতরাং 5 দিয়ে আমরা যদি 5 দিয়ে যদি 462-কে ভাগ করি তাহলে এখানে হচ্ছে 5 নং কত 45, আর হলো 12, তাহলে 5 দুগুণা 10, আর কত থাকে 2, 2 0 দিয়ে দিই এখানে, তাহলে 4 5 20, তাহলে 92.4 টাকা কিন্তু আমাকে এই টাকা দিলেও হবে না, আবার 20% বাড়াইছে মানে এই টাকাটা বেড়ে গেছে। তো এই টাকা বেড়ে যাওয়া মানে কি আমরা তারা এর সাথে যোগ করে দিব 92.4, এই টাকাটা আমরা যোগ করে দিব। তাহলে এখানে কিন্তু দশমিকের পর শূন্য তো আমি যে কটা খুশি দিতে পারি, তাহলে 4, এখানে কিন্তু 0, এখানে কিন্তু 4, আর এখানে কত আছে 15, 15-র 5, আর এখানে 5, অর্থাৎ 554.40 40, এই যে খ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। একটি বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান হলে বর্গক্ষেত্র দুটি কর্ণের অনুপাত। ধরে নিই এটা আমার একটা বর্গ, তো বলছে এক বাহুর দৈর্ঘ্য, তো এক বাহুর দৈর্ঘ্য মানে প্রত্যেকটা তাহলে এক্স ধরলাম আমি। আবার বলছে আর একটা বাহুর আর একটা বর্গ, এটা দিলাম আর একটা বর্গ, বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে এটার বাহু আমরা এ ধরি। তাহলে আমরা দুইটা বর্গক্ষেত্র অঙ্কন করলাম, একটা বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু আমি এক্স ধরলাম, আর একটা বর্গক্ষেত্রের প্রত্যেকটা বাহু আমি এ ধরলাম। এখন বলছে যে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, এক বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, তাহলে এটার এক বাহুর দৈর্ঘ্য এক্স, অপর একটি বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে এই বর্গক্ষেত্রের পরিসীমা সমান, তাহলে এই বর্গক্ষেত্রের পরিসীমা কেমনে বের করবো? পরিসীমা মানে চার বাহুর যোগফল, মানে বাহুগুলোর যোগফলই হয় তার পরিসীমা। তাহলে A plus A plus A plus A মানে 4 এ হবে, তার মানে এটার পরিসীমা হবে 4 এ। তাহলে বলছে একটা বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য অপর বর্গক্ষেত্রের পরিসীমা সমান, সুতরাং এক্স সমান সমান 4 এ, এই জিনিসটা কিন্তু আমরা লিখতে পারি। সমান হলে বর্গক্ষেত্র দুটির কর্ণের অনুপাত কত হবে? এখন আসেন এটার কর্ণ কত হবে। এটার কর্ণ কিন্তু আমরা জানি রুট টু লেখার পরে এক বাহু, এটা হয় তার কর্ণের দৈর্ঘ্য। বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য এভাবে বের করা √2 এ, √2 এ বলতে √2 বসে তারপরে এক বাহু বসে আর কি। আচ্ছা, আবার অপর পাশে কর্ণের অনুপাত বের করতে বলছে, তাহলে এটার কর্ণের অনুপাত কত হবে? এটার কর্ণের অনুপাত হবে √2 এ, এরকমটা কিন্তু হয়। আমরা বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য কিন্তু খুব সহজেই বের করতে পারি। দেখেন এই যে বন্ধুরা, তো যদি এ হয়, এ হয়, এ হয়, এ হয়, তো এই যে কর্ণের ক্ষেত্র মানে কি পিথাগোরাসের নিয়ম অনুসারে, তো এটা যদি ডি হয় তার মানে ডি স্কোয়ার সমান সমান A square plus A square, তো সেক্ষেত্রে ডি সমান সমান √2 এ লেখা যায় আর কি, আপনারা করে দেখবেন। তো আমি অনেক সময় বলি যে কীভাবে আসে সূত্রগুলো, তারও প্রমাণ দিতে পারি। তো এখন দেখেন বন্ধুরা, তাহলে অনুপাতটা আসলে কত হইলো, অ্যান্সারে কি মিলছে না? তাহলে অনুপাত আমি কেন √2 লিখলাম। এখন এক্স মানে কি? এক্স মানে এই যে দেখেন বন্ধুরা, এক্স মানে 4 এ, সুতরাং এক্সের পরিবর্তে আমি চাইলে 4 এ লিখতে পারি, is to √2 এ লিখতে পারি আমি। এখন দেখেন আমরা যদি √2 এ দিয়ে উভয় পক্ষকে ভাগ করি, যে এটাকেও আমরা √2 এ দিয়ে ভাগ করবো, এটাকেও আমরা √2 এ দিয়ে ভাগ করবো, তাহলে কি হবে? এখানে √2 √2 কাটা যাবে, এখানে এ কাটা যাবে, এখানে পুরোটাই কিন্তু কাটা যাবে, পুরোটা কাটা যাওয়া মানে 1 থাকা। তাহলে আমি এখান থেকে 4 পাইলাম, 4, আর আরেকটা অনুপাত থেকে আমি 4 পাইলাম, সরি 1 পেলাম, তাহলে আমাদের অনুপাত হবে 4:1। সো 4:1 কোথায় আছে? এই যে গ নাম্বারটা হবে রাইট অ্যান্সার। 42তম BCS এর যে স্পেশাল BCS ছিল মেডিকেলের জন্য, তো সেখানে 12টা ম্যাথ এসেছিল, আমি 12 নাম্বারটা করে দিচ্ছি। এছাড়াও মানসিক দক্ষতা সম্পর্কিত যে ম্যাথমেটিক্যাল অংশগুলো এসেছিল তার আলাদা প্লেলিস্ট আমি তৈরি করবো ইনশাল্লাহ। তো আজকে আমরা জেনারেল ম্যাথ থেকে আসা কোশ্চেনটা এটা দিয়ে শেষ করব। তো বৃত্তের ব্যাস 4 গুণ বৃদ্ধি পেলে, কোনো কথা নাই, একদম 4 গুণ মানে কি 4-এর উপর স্কোয়ার করলে ওইটাই হবে অ্যান্সার, 16 হবে কিন্তু এটার অ্যান্সার। এই যে এটা কিন্তু নিবন্ধন, বিশেষ করে নিবন্ধনে বারবার কিন্তু এই ম্যাথটা এসেছে, বিভিন্ন জায়গায় সলভ করতে হয়েছে। তো এটা দেখার সাথে সাথে আমরা করে ফেলতে পারবো। এছাড়াও আপনি যদি বুঝতে চান, দেখেন আমি যদি দুইটা বৃত্ত চিন্তা করি, প্রথমে ব্যাস হলো ধরলাম 2, ওকে। এখন 4 গুণ বৃদ্ধি পাওয়া মানে কি, এটাকে 4 দিয়ে গুণ করলে 4 দুগুণ 8, তাহলে আর একটা বৃত্তের ব্যাস হবে 8। এখন এই বৃত্তের ব্যাস যে 2, তার ক্ষেত্রফল কত হবে? তার ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার। আর স্কোয়ার মানে কি ব্যাসের অর্ধেক। তো ব্যাসের অর্ধেক এখানে 2-এর অর্ধেক, 2-এর অর্ধেক 1, তার মানে 1-এর উপর স্কোয়ার হবে, এটা হবে তার ক্ষেত্রফল। আবার এটার ক্ষেত্রফল যদি বের করতে চান, এই যে 4 গুণ করলেন যে ব্যাস, তো এটাকে 4 গুণ করলে আমরা পেয়েছিলাম 8। তো 8 মানে কি, তাহলে তার অর্ধেক হলো 4। অর্ধেক কেন নিব, আমরা জানি পাই, বৃত্তের ক্ষেত্রফল হলো পাই আর স্কোয়ার। আর স্কোয়ার মানে কি ব্যাসার্ধ, তো এটা তো ব্যাস, তার অর্ধেক তার মানে 4-এর উপর স্কোয়ার। তাহলে এখান থেকে আমরা পাবো 16 পাই, আর এখান থেকে যদি ক্যালকুলেশন করি আমরা পাইতেছি 1 পাই, তাহলে 1 পাই অন্যদিকে 16 পাই। তাহলে প্রথম বৃত্তের চাইতে পরের বৃত্তে নতুন যে বৃত্তটা হলো, যার ব্যাস আপনি 4 গুণ বাড়াইয়ে নিছেন, তার ক্ষেত্রফল কত গুণ বাড়লো? এখানে 1 গুণ আর এখানে 16 গুণ, তাহলে 16 গুণ কিন্তু বেড়ে গেল। সো আমাদের এই যে গ নম্বরটা হবে রাইট অ্যান্সার। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আমার জন্য দোয়া করবেন আপনারা অবশ্যই, আমি যেন আপনাদের জন্য নিয়মিত টিউটোরিয়াল করে যেতে পারি। এবং মানুষ মাত্রই ভুল, আমার কোনো ম্যাথে বা কোথাও যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে সেটা আপনারা কমেন্টে আমাকে জানিয়ে দেবেন, আমি পরবর্তীতে চেষ্টা করবো সেটা আরও ভালোভাবে করার জন্য। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।